سورة الأعراف بسم الله الرحمن الرحيم <applause> ألف لام ميم صاد كتاب এলাই ক্যাফেলাইয়াকুং ফি সদের ইহার জুমনি তুঁ দেয়ার বিহিবাদিকর অলিল মিন পরম করুণাময় ও মেহেরবান আল্লার নামে আলিফলাম মিম সদ এটি তোমার প্রতি নাজিল করা একটি কিতাব কাজেই তোমার মনে যেন এর সম্পর্কে কোনো সঙ্কোচ না থাকে এটি নাজিল করার উদ্দেশ্য হচ্ছে এর মাধ্যমে তুমি অস্বীকারকারীদেরকে ভয় দেখাবে এবং মোমেন্টদের জন্য এটি হবে একটি স্মারক ইটাবিয়াউমা উজিলা ইলাইকুম রব্বিকুম ওয়ালা টাবিয়াওমি দুনিহী অউলিয়া অলিলাম্যা দা দ্যাকারুন হে মানব সমাজ তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং নিজেদের রবকে বাদ দিয়ে অন্য অভিভাবকদের অনুসরণ করো না কিন্তু তোমরা খুব কমই উপদেশ মেনে থাকো কত জনপদ আমি ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আজাব আকুস্মাত ঝাঁপিয়ে পড়েছিল রাতের বেলা অথবা দিনের বেলা যখন তারা বিশ্রামরত ছিল فَمَا كَانَ دَعْوَاهُمْ إِذْ جَاءَهُمْ بَأْسُنَا إِلَّا أَن قَالُوا إِنَّا كُنَّا ظَالِمِينَ

والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم بما كانوا بما كانوا بآياتنا يظلمون. কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করব এবং রসুলদেরকেও জিজ্ঞেস করব তারা পয়গাম পৌঁছিয়ে দেবার দায়িত্ব কতটুকু সম্পাদন করেছে এবং এর কী জবাব পেয়েছে তারপর আমি নিজেই পূর্ণ জ্ঞান সহকারে সমুদয় কার্য বিবরণী তাদের সামনে পেশ করব আমি তো আর সেখানে অনুপস্থিত ছিলাম না আর ওজন হবে সেদিন যথার্থ সত্য যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম এবং যাদের পাল্লা হালকা হবে তারা নিজেরাই হবে নিজেদের ক্ষতি সাধনকারী কারণ তারা আমার আয়াতির সাথে আচরণ চালিয়ে গিয়েছিল তোমাদেরকে আমি ক্ষমতায় ইখতিয়ার সহকারে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছি এবং তোমাদের জন্য এখানে জীবন ধারণের উপকরণ সরবরাহ করেছি কিন্তু তোমরা খুব কমই শকুর গুজারি করে থাকো فسجدوا إلا إبليس لم يكن من الساجدين. قال ما منعك ألا تسجد إذ أمرتك؟ قال أنا خير من خلقتني من نار وخلقته من طين.

আদমকে সিজদা করো এ নির্দেশ অনুযায়ী সবাই সিজদা করল কিন্তু ইবলিস সিজদাকারীদের অন্তর্ভুক্ত হল না আল্লাহ জিজ্ঞেস করলেন আমি যখন তোকে হুকুম দিয়েছিলাম তখন সিজদা করতে তোকে বাধা দিয়েছিল কিসে সে জবাব দিল আমি তার চাইতে শ্রেষ্ঠ আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ এবং ওকে সৃষ্টি করেছ মাটি থেকে তিনি বললেন ঠিক আছে তুই এখান থেকে নিচে নেমে যা এখানে অহংকার করার অধিকার তোর নেই বের হয়ে যা আসলে তুই এমন লোকদের অন্তর্ভুক্ত যারা নিজেরাই নিজেদেরকে লাঞ্ছিত করতে চায় সে বলল আমাকে সেই দিন পর্যন্ত অবকাশ দাও যখন এদের সবাইকে পুনর্বার উঠানো হবে তিনি বললেন তোকে অবকাশ দেয়া হলো। قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين قال اخرج منها مذؤوما مدحورا لمن تبعك منهم لأملأن جهنم منكم أجمعين সে বলল তুমি যেমন আমাকে গোমরাহিতে নিক্ষেপ করেছ তেমনি আমিও এখন তোমার সরল সত্য পথে এই লোকদের জন্য ওঁত পেতে বসে থাকবো সামনে পেছনে ডাইনে বাই, সব দিক থেকে এদেরকে ঘিরে ধরবো এবং এদের অধিকাংশকে তুমি শকর গুজার পাবে না আল্লাহ বললেন বের হয়ে যা এখান থেকে লাঞ্ছিত ও ধিকৃত অবস্থায় নিশ্চিতভাবে জেনে রাখিস এদের মধ্য থেকে যারাই তোর অনুসরণ করবে তাদেরকে এবং তোকে দিয়ে আমি জাহান্নাম ভরে দেব। ويا آدم اسكن أنت وزوجك الجنة فكلا منها فكلا من حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. فوسوس لهما الشيطان ليبدي لهما ما أوري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجره، عن هذه الشجره إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين. وقاسمهما إني لكما لمن الناصحين. তুমি ও তোমার স্ত্রী তোমরা দুজনেই এ জান্নাতে থাকো যেখানে যা তোমাদের ইচ্ছা হয় খাও কিন্তু এই গাছটির কাছে যেও না অন্যথায় তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তারপর তাদের লজ্জাস্থান যা তাদের পরস্পর থেকে গোপন রাখা হয়েছিল তাদের সামনে উন্মুক্ত করে দেবার জন্য শয়তান তাদেরকে কোমন্ত্রণা দিল সে তাদেরকে বলল তোমাদের রব যে তোমাদের এই গাছটির কাছে যেতে নিষেধ করেছেন তার পিছনে এ ছাড়ার কোনো কারণ নেই যে পাছে তোমরা ফেরেশতা হয়ে যাও অথবা তোমরা চিরন্তন জীবনের অধিকারী হয়ে পড়ো আর সে কসম খেয়ে তাদেরকে বলল আমি তোমাদের যথার্থ কল্যাণকামী فلما ذاق الشجره بدت لهما سواتهما وطفقا يخسفان عليهما من ورق الجنه وناداهما ربهما الم انهكما عن تلكما الشجره وأقل لكما إن الشيطان لكما عدو مبين قالا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين إبهابي بروترونا كوري شيطان دير دوجون كي دهري دهري نيجيري অবশেষে যখন তারা সেই গাছের ফল আস্বাদন করল তাদের লজ্জাস্থান পরস্পরের সামনে খুলে গেল এবং তারা নিজেদের শরীর ঢাকতে লাগল জান্নাতের পাতা দিয়ে তখন তাদের রব তাদেরকে ডেকে বলল আমি কি তোমাদের এই গাছটির কাছে যেতে নিষেধ করিনি এবং তোমাদের বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু তারা দুজন বলে উঠল হে আমাদের রব আমরা নিজেদের উপর জুলুম করেছি এখন যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি রহম না করো তাহলে নিঃসন্দেহে আমরা ধ্বংস হয়ে যাব। অলআ বি তো বা দো কুম্লি বা আউদিন আদু ওয়ালে কুমফিল অফ দি মুস্তাকর লো আম্যা ত্যাউন ইলাহিন অলাফি হ্যাঁ ত্যাহ ইয়া উন আয়াফি হ্যাঁ ত্যা মু তু তিনি বললেন নেমে যাও তোমরা পরস্পরের শত্রু এবং তোমাদের জন্য একটি বিশেষ সময় পর্যন্ত পৃথিবীতে রয়েছে বসবাসের জায়গা ও জীবনযাপনের উপকরণ আর বললেন সেখানেই তোমাদের জীবন যাপন করতে এবং সেখানেই মরতে হবে এবং সেখান থেকেই তোমাদের সবশেষে আবার বের করে আনা হবে يا بني ادم قد انزلنا عليكم لباسا يواري سواتكم وريشا ولباس التقوى ذلك خير ذلك من ايات الله لعلهم يذكرون يَا بَنِي آدَمَ لَا يَخْتِنَنَّكُمُ الشَّيْطَانُ كَمَا أَخْرَجَ بَوَيْكُم مِّنَ الْجَنَّةِ مِّنَ الْجَنَّةِ يَنْزِعُ عَنْهُمَا لِبَاسَهُمَا لِيُرِيَهُمَا سَوْآتِهِمَا إِنَّهُ يَرَاكُمْ هُوَ وَقَبِيلُهُ مِنْ حَيْثُ لَا تَرَوْنَهُمْ হে বনি আদম তোমাদের শরীরের লজ্জা স্থানগুলো ঢাকার এবং তোমাদের দেহের সংরক্ষণ ও সৌন্দর্য বিধানের উদ্দেশ্যে আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি আর তাকুয়ার পোশাকই সর্বোত্তম এটি আল্লাহর নিদর্শনগুলোর অন্যতম সম্ভবত লোকেরা এ থেকে শিক্ষা গ্রহণ করবে হে বনি আদম শয়তান যেন তোমাদেরকে আবার ঠিক তেমনিভাবে বিভ্রান্তির মধ্যে নিক্ষেপ না করে যেমনভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল এবং তাদের লজ্জাস্থান পরস্পরের কাছে উন্মুক্ত করে দেবার জন্য তাদেরকে বিবস্ত্র করেছিল সে ও তার সাথীরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না এ শয়তানদেরকে আমি যারা ইমান আনে না তাদের অভিভাবক করে দিয়েছি قل ان الله لا يامر بالفحشاء اتقولون على الله ما لا تعلمون قل امر ربي بالقسط واقيموا وجوهكم عند كل مسجد وادعوه مخلصين له الدين

এবং আল্লাহই আমাদের এমনটি করার হুকুম দিয়েছেন তাদেরকে বলে দাও আল্লাহ কখনো নির্লজ্জতা ও বেহায়াপনার হুকুম দেন না তোমরা কি আল্লাহর নাম নিয়ে এমন কথা বলো যাকে তোমরা আল্লাহর কথা বলে জানো না হে মোহাম্মদ তাদেরকে বলে দাও আমার তো সততা ও ইনসাফের হুকুম দিয়েছেন তার হুকুম হচ্ছে প্রত্যেক ইবাদাতে নিজের লক্ষ্য ঠিক রাখো এবং নিজের দিনকে একান্তভাবে তার জন্য করে নিয়ে তাকেই ডাকো যেভাবে তিনি এখন তোমাদের সৃষ্টি করেছেন ঠিক তেমনিভাবে তোমাদের আবার সৃষ্টি করা হবে একটি দলকে তিনি সোজা পথ দেখিয়ে দিয়েছেন কিন্তু অন্য দলটির উপর গোমরাহি সত্য হয়ে চেপেই বসেছে কারণ তারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানদেরকে নিজেদের অভিভাবকে পরিণত করেছে এবং তারা মনে করছে আমরা সঠিক পথেই আছি

شيمة قل من حرم زينة الله التي أخرج لعباده والطيبات من الرزق قل هي للذين آمنوا في الحياة الدنيا خالصة يوم القيامة كذلك نفصل الآيات لقوم يعلمون قل انما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والاثم والبغي بغير الحق وان تشركوا بالله ما لم ينزل به سلطانا وان تقولوا على الله ما لا تعلمون হে মোহাম্মদ তাদেরকে বলে দাও আল্লাহ তার বান্দাদের জন্য যেসব সৌন্দর্য সামগ্রী সৃষ্টি করেছেন সেগুলো কে হারাম করেছে আর আল্লাহর দেয়া পবিত্র জিনিসগুলোকে নিষিদ্ধ করেছে বলো দুনিয়ার জীবনেও এই সমস্ত জিনিস ইমানদারদের জন্য আর কেয়ামতের দিনে এগুলো তো একান্তভাবে তাদের জন্য হবে এইভাবে যারা জ্ঞানের অধিকারী তাদের জন্য আমার কথাগুলো আমি ব্যর্থহীনভাবে বর্ণনা করে থাকি হে মোহাম্মদ তাদেরকে বলে দাও আল্লাহ যেসব জিনিস হারাম করেছেন সেগুলো হচ্ছে প্রকাশ্য ও গোপন অশ্লীলতা গোনা সত্যের বিরুদ্ধে বাড়াবাড়ি আল্লাহর সাথে তোমাদের কাউকে শরিক করা যার সপক্ষে তিনি কোনো সনদ পাঠাননি এবং আল্লাহর নামে তোমাদের এমন কোনো কথা বলা যা মূলত তিনি বলেছেন বলে তোমাদের জানা নেই প্রত্যেক জাতির জন্য অবকাশের একটি সময় নির্দিষ্ট রয়েছে তারপর যখন কোনো জাতির সময় পূর্ণ হয়ে যাবে তখন এক মুহূর্তকালের জন্য তাকে বিলম্বিত বা ত্বরান্বিত করা হবে না يا بني ادم اما ياتينكم رسل منكم يقصون عليكم اياتي فمن اتقى واصلح فلا خوف عليهم ولا هم يحزنون والذين كذبوا باياتنا واستكبروا عن هؤلاء أولئك أصحاب النار هم فيها خالدون فمن أظلم ممن افترى على الله كذبا أو كذب بآياته أولئك ينالهم نصيبهم من الكتاب. حتى

হে বনি আদম মনে রেখো যদি তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে কোনো রসুল এসে তোমাদেরকে আমার আয়াত শোনাতে থাকে তাহলে যে ব্যক্তি আমার নাফরমানি করা থেকে বিরত থাকবে এবং নিজের কর্মনীতির সংশোধন করে নেবে তার কোনো ভয় এবং দুঃখের কারণ নেই আর যারা আমার আয়াতকে মিথ্যা বলবে এবং তার সাথে বিদ্রোহাত্মক আচরণ করবে তারাই হবে জাহান্নামের অধিবাসী সেখানে থাকবে তারা চিরকাল একথা সুস্পষ্ট যে ব্যক্তি ডাহা মিথ্যা কথা বানিয়ে আল্লাহর কথা হিসেবে প্রচার করে অথবা আল্লাহর সত্য আয়াতসমূহকে মিথ্যা বলে তার চেয়ে বড় জালেম আর কে হবে এ ধরনের লোকেরা নিজেদের ত্যাগদিরের লিখন অনুযায়ী তাদের অংশ পেতে থাকবে অবশেষে সেই সময় উপস্থিত হবে যখন আমার পাঠানো ফেরেশতারা তারা তাদের প্রাণ হরণ করার জন্য তাদের কাছে এসে যাবে সে সময় ফেরেস তারা তাদেরকে জিজ্ঞেস করবে বলো এখন তোমাদের সে মা কোথায় যাদেরকে তোমরা ডাকতে আল্লাহকে বাদ দিয়ে তারা বলবে সবাই আমাদের কাছ থেকে অন্তরিত হয়ে গেছে এবং তারা নিজেরাই নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে

قالت اخراهم لاولاهم ربنا هؤلاء اضلونا فاتهم عذابا ضعفا من النار قال لكل ضعف ولكن لا تعلمون

প্রত্যেকটি দলই নিজের পূর্ববর্তী দলের প্রতি অভিসম্পাদ করতে করতে জাহান নামে প্রবেশ করবে অবশেষে যখন সবাই সেখানে একত্র হয়ে যাবে তখন পরবর্তী প্রত্যেকটি দল পূর্ববর্তী দলের ব্যাপারে বলবে হে আমাদের রব এরাই আমাদের গমরাহ করেছে কাজে এদেরকে আগুনের দ্বিগুণ শাস্তি দাও জবে বলা হবে প্রত্যেকের জন্য দ্বিগুণ শাস্তিই রয়েছে কিন্তু তোমরা জানো না প্রথম দলটি দ্বিতীয় দলকে বলবে যদি আমরা দোষী হয়ে থাকি তাহলে তোমরা কোন দিক দিয়ে আমাদের চাইতে শ্রেষ্ঠ ছিলে এখন নিজেদের কৃতকর্মের ফলস্বরূপ আজাবের স্বাদ গ্রহণ কর ولا يدخلون الجنه حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين لهم من جهنم مهاد ومن فوقهم غواش وكذلك نجزي الظالمين والذين امنوا وعملوا الصالحات لا نكلف نفسا الا وسعها اولئك اصحاب الجنه هم فيها خالدون निश्चित ভাবে জেনে রাখো যারা আমার আয়াতসমূহকে মিথ্যা সাব্যস্ত করেছে এবং এর বিরুদ্ধে বিদ্রোহ করেছে তাদের জন্য কখনো আকাশের দরজা খুলবে না তাদের জান্নাতে প্রবেশ এমনই অসম্ভব ব্যাপার যেমন সূচের ছিদ্রে উঠ প্রবেশ করানো অপরাধীরা আমার কাছে এইভাবেই বদলা পেয়ে থাকে তাদের জন্য বিছানাও হবে জাহান নামের এবং উপরের আচ্ছাদনও হবে জাহান নামের এ প্রতিফল আমি জালেমদেরকে দিয়ে থাকি অন্যদিকে যারা আমার আয়াত মেনে নিয়েছে এবং সৎ কাজ করেছে আর এই পর্যায়ে আমি কাউকে তার সামর্থ্যের অতিরিক্ত দায়িত্ব অর্পণ করি না তারা হচ্ছে জান্নাতবাসী সেখানে তারা থাকবে চিরকাল ওয়ানাজনা মা ফি সুদুরহিম মিন গিলিন তাদরি মিন তাহতিহিমুল আনহাম وقال الحمد لله الذي

তা আমি বের করে দেব তাদের নিম্ন দেশে ধারা প্রবাহিত হবে এবং তারা বলবে প্রশংসা সব আল্লাহরই জন্য যিনি আমাদের এ পথ দেখিয়েছেন আমরা নিজেরা পথের সন্ধান পেতাম না যদি না আল্লাহ আমাদের পথ দেখাতেন আমাদের রবের পাঠানো রসুলগণ যথার্থ সত্য নিয়ে এসেছিলেন সে সময় আওয়াজ ধ্বনিত হবে তোমাদেরকে এই যে জান্নাতের উত্তরাধিকারী বানানো হয়েছে এটি তোমরা লাভ করেছ সেই সমস্ত কাজের প্রতিদানে যেগুলো তোমরা অব্যাহতভাবে করতে